খুব কম বয়সেই এবার সংসদ সদস্য হওয়ার সুযোগ সৃষ্টি হতে পারে। কারণ জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স ২৫ থেকে কমিয়ে ২১ বছর করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে তরুণদের জন্য আরও সুখবর রয়েছে। প্রস্তাব অনুযায়ী সংসদে যেসব প্রতিনিধির সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন, সেসব প্রার্থী করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে মোট আসনে ন্যূনতম ১০% তরুণ তরুণীদের মধ্যে থেকে মনোনীত করতে হবে। এই সুপারিশ বাস্তবায়িত হলে ছাত্র থাকা অবস্থায় নির্বাচনে প্রার্থী হয়ে জাতীয় সংসদে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ তৈরি হবে তরুণ তরুণীদের। এছাড়াও সংস্কার কমিশন আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাব করেছে। এটি কার্যকর হলে নিম্নকক্ষে ৪০০ আসনের মধ্যে অন্তত ৪০টি তরুণ তরুণীদের দেখা যাবে। অধ্যাপক আলী রিয়াজ এর নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন ১৫ জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের সংস্কারের সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা দিয়েছে। সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে এখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। সেই আলোচনার মাধ্যমে যেসব বিষয়ে ঐক্যমত হবে, সেসব সংস্কার বাস্তবায়িত হবে। ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই আলোচনা হবে বলে বুধবার এক সংবাদ ব্রিফিংয়ে জানিয়েছেন সরকারের দুইজন উপদেষ্টা। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.